ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া খুলনা জেলার শিক্ষার্থীদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে সিরাজুল ইসলাম লেকচার হলে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। খুলনা জেলা ছাত্র কল্যাণ সমিতি সুন্দরবনে আয়োজন করে। ইফতার মাহফিলে খুলনা জেলার নয়টি উপজেলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সেখানে ইফতারের নবীন প্রবীণদের মিলন মেলায় পরিণত হয়েছে। সেখানে বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন যে খুলনা জেলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভর্তির হার আরও বাড়াতে হবে। সেক্ষেত্রে বর্তমান শিক্ষার্থীদের কার্যকর উদ্যোগ নিতে হবে। নবীন শিক্ষার্থীদের ভর্তি বিষয়ক পরামর্শ দেওয়ার পাশাপাশি কোনো শিক্ষার্থীর আর্থিক অসচ্ছ অসচ্ছলতা থাকলে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এ সময় তিনি।
খুলনার মানুষ একসময় আপনার বিদেশমুখী ছিল না, বাইরে যেত না। এখন কিন্তু ইনশাআল্লাহ সবাই ঘর থেকে বের হয়েছে। খুলনার আমার প্রত্যেকটা ছাত্র ছাত্রীরা এই তাদের নিজেদের ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য আপনারা যেভাবে সোশ্যাল, সেইভাবে পলিটিক্যাল এবং সেইভাবে আমাদের খুলনাকে উন্নয়নের জন্য আপনার চিন্তা ভাবনা করবেন।